রে মানে রক্ত, ব্লাড মানে রক্তে শামুক,
কালো শামুক, শামুক খায় মাছ, ব্লাড শামুক না শামুক খায়।
শামুকের রক্তে মাছ,
মার মার আটা শেষ যায় বেটা, আমার বেটা আটা গেছে।
শামুকের রক্ত। ইরি আল্লাহ, কি বড় মাছ ভেড়ে চলবে।
লাগা লাগা লাগা, বড় মাছ এটা জাপানি,
এ দেখেন মামা বংশী কি কেটে দিলা, তাও কত বড় হবে রে, বিশাল।
এক আধ কেজি হবে। লাগা ধরো, ওই আটা গেছে রে।
আটা কই? আটা
ওই যে ছিপের সাথে আটা, সদরের ছিপের সাথে আটা।
এই
এই জায়গার নিচে দাঁড়িয়েও না, নোংরা তো।
এটা এখন কি করবে, এটা কি করবে রে?
ছাটকে দেন, দাঁত দিতে দেন।
ওটা লিনি।
আবার কত আর
লাগা লাগা লাগা
হ্যাঁ মাছ লাললো আর
আবার কটা মাছ মারবে?
লাগা।
তো মেলা কটা মারবে আরো?
তেলাপিয়া,
হ্যাঁ, তেলাপিয়া,
তেলাপিয়াটা ছেড়ে দিস.
তেলাপিয়া।
এদিক বংশী পাওয়া যায় না ভালো।
বসি হরিয়ান থেকে আসতে হবে।
লো
আস্তে করে ফেল, আস্তে করে ফেল, আব্বা চোখ মুখে ফুটে যাবে।
ভিডিও করছে।
হ্যাঁ আস্তে দাও, তুলো।
আমি কি বড় একটা মাছ ধরতে লেগেছেন গো, মিশে গেল।
তুমি দেখতে পাচ্ছ না ফাটা কিনতে আব্বু? এ মার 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 মার, এ যা শালা।
এ টানা টানা টানা,
হেভি বড় মাছ বাদিছ।
এই ঠিক করে দে, ঠিক করে দে,
একটু বড় মাছ বেঁধেছেন।
আসো এদিকে, আসো এদিক দাও, এদিক দাও, মেলা জোর পাইছি গেছে।
ঠিক আছে, আস্তে আস্তে করে আমার ছেলে।
আম্মু এটা কি?
হুম,
এটা কি?
লাগা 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 লাগা।
তোমারটা তো
কি রে চুনো পুঠি?
কি সব এসব লেন ছেড়ে দিন।
সে ধরলেন ধরলেন, বিদেশে পথে দেন।
লেন
হ্যাঁ আমি জোর ছুড়াছি।
লাগা লাগা লাগা।
এটা মাছ তুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাফ মারিস মাছ। আপনি তো পারেন।
এই আমারটা, আমারটা রে, আমারটা।
আমি তো পারি রে মূর্খ, কিন্তু আমি যে মাছ লাড়বো না।
তেলের একটা সাবান দিয়ে
আমার খালি তেলাপিয়া আসছে কে তো?
আব্বু
মনে হচ্ছে এগুলো।
এই ক্রিকেট বল
লেট তো দেখি মাছটা তো দেখাও বালতির।
দেখাইছি একবার।
মাছটা যে আমি ধন্য, আমাকে দেখালো না।
অবশ্যই দীপু ধরিস, একবার দেখাইছি।
আপনি তো চুনো পুঁটি মেরেছেন মামা। কে অসময়ে কে একটা বড় মাছ ধরে দেখায় মামা আপনার সামনে নিয়ে।
হলো কাকা ভাইয়া আপনার কাটা ফেরাটি, এই আটা ফেরাতে 1 ঘন্টা লাগে।
আই
আরে আমি জোর জোর
মাছ আর কি রে,
দেন খালি ফেলেন, খালাকে থাকেন, এ ফেলেন না,
এবার আমারটা বড় মাছ ফেলবি।
টানছে তো বোধ হয়।
আমাকে দাও, সিপা আমাকে দাও।
এটি যদি জানতো তাহলে আগে তো। নিবরাজ ধরো তো মাছটা,
লো লো লো।
আইসা ধরো তো ইয়া।
আর ভাই আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও কাক দি।
চুনো পুঁটিটা ছুটে গেছে। তুই কোনো কামের না রে। কেটা রে?
আর কতক্ষণ করবে? 3 মিনিট।
টানো টানো টানো।
10 মিনিট করে। হ্যালো, হ্যাঁ 10 মিনিট।
ছোট মাছ এত দাও দাও, ছুড়াই দি, ছুড়াই দি, দাও।
ধর না।
আমি তো একটু কতক্ষণ দিচ্ছি, 10 একটু আমি ব্যাক
হুম।
দেখো এবার কি একটা মাছ তুলছে, দেখো।
করছি ভাই। হ্যাঁ
জন্ম হ্যাজ মাছ তোলার লেগে আমার।
হ্যাঁ
কার?
হুম।
আটা আটটা দাও। আটা আটা থেকে একটু লাও তুমি।
না, লটারি করবো না, ওটি বাদ দিতে হয়তো পরে খেলে, দ্বিতীয় রাউন্ড শেষ হলে প্রথম রাউন্ড শেষ হলে খেলে সমস্যা নাই। ওকে তো বললো যে ভাই জোর জোর জবরদস্তি না, যদি আপনারা মনে করেন খেলবো তাহলে খেলেন।
আটা একটু দাও তো,
ছেড়ে দেন এটা, এটি তো অত
সজল, আমার পুকুরে টিকিট সিস্টেম করি সারাদিন 1000।
আমি বলেছি দোষ ওরকে যে ভাই যদি সকালে শেষ হলে তাহলে খেলেন, ওরা তো আমার এলাকার, আর
হ্যাঁ
মানে মানে
যদি শেষ না হয় তাহলে
আটা আটটা দাও,
জান ভরে যাবে মাছে না হলেও,
আপনারা খেলেন না।
আটা আটটা দাও।
মানে ধরা দেখি না
না না, যারা মাছ প্রেমী তারা তো
এড়িয়েছে।
অবশ্যই।
না না, 1 2
মা
অবশ্যই অবশ্যই।
3 4 এভাবে খেলা হবে দোষ, মানে এক নম্বরে যা জিতিস 2 নম্বরে যা জিতিস এভাবে।
তোমার মাছটা হচ্ছে গ্লাস কাপ, তোমার জন্ম হচ্ছে গ্লাস কাপ ধরা। দাও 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 দাও।
এটা তো আমি ইচ্ছা মতো ফেলাছি নি। এক এক টিমে যায় নাম্বার যাই জিতিস, 2 নম্বর টিমে যাই জিতিস এর জন্য খেলা, 3 নম্বরে যাই জিতিস, 4 নম্বরে যাই জিতিস এর সাথে খেলা, এরকম
3 মিনিট ভিডিও চালু করে 4টি পেলা তুমি।
কি গো এটি যে হুল তুলে দিকে
পাশাপাশি পাশাপাশি। হ্যাঁ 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 ওইভাবে সিরিয়াল।
খালি যে পায়ে ছেবের কে তুমি? আরে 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 না, দাও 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 আমাকে দাও দাও দাও।
বুঝতে পারছিস কিছু ব্যাপারটা? এখন ওইভাবে খেলা হবে।
ধরো ধরো।
এখন তোরা যদি মনে করিস খেলবো না,
আনতে
মাছটা বাঁচবে না, ও মাছটা বাঁচবে না।
এটা কোনো দাবি নাই তো।
ব্যাস না, তুলে দাও
কোনটা আম্মু?
আমি যেটি জন্য
ভিতরে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি আমি অর্থে বলেছি যে ভাই যদি
ছেলে হবে না, আর ইয়া ছিঁড়ে
হুম
সাইকেল শেষ হয়, যেহেতু
গেছে ভিতরে।
হুম, ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
আপনাদের Shyampur এর প্লেয়ারগুলো থাকবেনই, আপনারা খেলেন।
তুমি কি বড় মাছ ধরছো গো?
আর যদি মনে করেন যে না রাত বেশি তাহলে খেলে, অত জোর জবরদস্তি নাই।
আমি তো খালি ধরবো। আমার তো জন্ম দেশ মাছ ধরা লাগে।
ওকে ঠিক আছে, আচ্ছা
তোমার জন্ম দেওয়া হয় মাছ ধরার লেগে।
লাগা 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 লাগা।
ইয়া ছুটছে মারি। আব্বু
যাবা
হ্যাঁ
তাই কেন?
সত্যি কি করো, আমার পুকুরে টিকিট সিস্টেম,
কি? হ্যাঁ
লা লা লা, আটা আটা
টিকিট করো।
টিকিট কেলে মাছ মারি সব শেষ করে ফেলে দেবে।
আটা আটা, এটা আটা দাও তো আমাকে।
দেখ 1000 টাকা টিকিট।
আটা আটা দিও তো ভাইয়া।
ওমা
চুপ এখন
আই কাকা আটা দাও, দাও আটা গেলাম আমার কাছে
কমেন্ট হয়
পাঁচ।
10 কর 10। এই ডাস্টি গেলে লিও না আবার
দাও।
না না, ডাস্টে লোক, ডাস্টে টিন পর্যন্ত লিয়ে আস।
ধরো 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 ধরো, নাহলে ফুটে যাবে।
ডাস্টি।
ও যে টিন দে না না।
হ্যাঁ হ্যাঁ এ বাজার বেরিয়ে যাবে। সবচেয়ে বেশি কে মাছ মারলো?
সজল আর নিব্রাস
আমি দুজনে।
লাগা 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 লাগা। এই দেখো বেটা হাদালি, এ কারে কারে দি কার নির্বাচ তোমার তো মাছ রাশি কব্বা
দাঁড়া দাঁড়া একটু তোমার নিবরাস নিবরাস
তিনটি মাছ হলো।
আর জন্মই তো হয় মাছ ধরার লেগে।
একটু ইয়া করুন তো,
শিবে মারার লেগে শিবে মাছ মারলে তো জন্ম।
হুম, খবরই তো বললো না গো সজল।
থামো থামো থামো, লড়ো না। এই আচ্ছা এটা ছেড়ে ফেলে, ছেড়ে দিল কে?
থামো
তোমাকে আমি শীত ছাড়তে বলেছি, তুমি মাছ ছেড়ে দিচ্ছ। এত কষ্ট করে মাছটা ধন্য।
বংশ ধরে
আবার ধরবা, আমি বুঝতে পারিনি।
তোমার তো জন্মই হয়েছে মাছ ধরার লেগে।
মাছই ধরবো
এই জায়গায় একটা ব্যবস্থা করতে হবে বসার, না সজল?
এই মাছ করতে হবে।
এখানে বস্তাতে ইয়া ভরতে হবে, ভরে ইয়া সমান করতে হবে।
কবে করবে?
এ দেখো এখানে বানবে, বান দিয়ে তোমার ইয়া করবে।
চুপ।
আটা আটটা দাও। সে
এ আল্লাহ, আমার এই প্যান্টটা ভালো করে না গেছে, আটাতে উঠবে না কিন্তু। হাত মুছছি তো, একটা গামছা বাঁধতে হবে।
আটা
আরে হ্যাঁ ভালো লাগে না।
হ্যাঁ ভালো লাগছে না, ভালো লাগছে না।
এই ধর ধর ধর,
ধরো তো বেটা, ধর ধর।
থাকে তো রেস্ট লিখ।
আমি ধরি।
না আব্বা তুমি না থামো,
কাটা আছে দেখ।
আমাদের একটা সুবিধা, বংশী বেঁকা তো
হ্যালো, হ্যাঁ
পড়ে যেতে।
পড়িয়েছে।
না দোস্ত, তিন ফেলা থেকে সব।
তোমার মাছ ধরতেও কষ্ট হচ্ছে না, ছেড়তেও কষ্ট হচ্ছে না।
দাদা তোমার ছিপ দাও।
আচ্ছা ঠিক আছে,
তো জাপানি ধরি একটু বড়,
ওকে দোস্ত।
তোমার কপালে যা পানি উঠছে না গো, তোমার কপালে খালি গ্লাস কাপ।
এটাও জাপানি ছিল।
কার আঘাত বলেছে কার?
লাগা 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 লাগা। এই রে বেটা, এটা যা চুনো পুঁটি ছিল।
লাও।
উজ্জ্বল
হ্যাঁ উজ্জ্বল চুনো পুঁটি।
আরে ভাই
কেন উজ্জ্বল এই মানে মুখানির লেগে হ্যাঁ না,
হ্যাঁ
আর কিন্তু আসছে না,
এ
কি বড় পাশে
আর কিন্তু আসছেই না, না পালাস।
নাই তো চলে গেছে আমি আবার।
বাবু
এ নিবাস কত বাদিস রে বেটা, মুখে বাদিস।
কোথায় বেদিস?
তুমি এত কি করে পাচ্ছ?
বলো না, আমার মাছ মারার কপালে জন্ম।
মাছ মার কপালে জন্ম।
আমি তো মাছ মারার লেগে পেট থেকে বানাইছি।
হ্যাঁ ভালো লাগছে না, মনে হচ্ছে শিকানি পড়েনি আজ মাছে।
আবার আটকে দিছে,
বেটা তোমাদের সাথে ভিডিও করি তো, যেহেতু মুরগি বেচা।
মুরগি
হ্যাঁ প্রচুর প্রচুর ভিউ হয় তাও
এরে আল্লাহ,
খালি যে পাচ্ছে খেলতেই তো দিছে না আমার।
এতে মাছ মারবো না মাছ ছড়াবো রে।
আবার আটকে দাও মাছ।
দিব কত মিলিয়ন
আচ্ছা থামো। হ্যাঁ মিলিয়ন না,
মিলন মিলন
এ ধারে ফেলেন, ধারে ফেলেন নিবরেশের মতো।
মুরগি ব্যবসায়ী বন্ধু আজ মাছ মাছ মারতে এসে। সজল তুমি এই হাসি দিলা কি ঘেরি? মুরগির হাসি।
কি হিসেবে নাস্তা খরচ হবে না?
সব উঠছে। থাম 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 থাম।
এরে আল্লাহ, দূরে চলে গেলি আব্বা,
ইয়া নিবড়ে তেলাপিয়া পাইছে তো।
সজল নিবরাসে মাছটা ছাড়া দাও তো, ফেল দাও।
এটা নিব না ছেড়ে
ছেড়ে দাও কাটা।
ও বেটা দেশ
আচ্ছা আমার কাছে এসো, আমার কাছে এসো। কি দংশন?
তুমি তো
হুম
তেলাপিয়া ছাড়ার উস্তাদ নাকি? আমি তো হলো গা বাবু, ছেড়ে দেবো না নিয়ে দেবো? না তোমার মুখবাল মাছ পড়ছে না।
হুম, এর মুখ ঘাটে হয়ে গেছে, নিতে হবে দে।
এই দেবো না, আট আটকে দাও।
পড়ে যাবে বেটা, পড়ে যাবে সব মাছ।
আর দূরে থো, দূরে থো। ডিজে
ডিজে ডিজে আর কত মাছ ধরবে?
তরকারি
কাছে ইয়া মাছ তেলাপিয়া
কাছে তেলাপিয়া
হ্যাঁ আমি এবার দূরে ফেলি।
দূরে ফেলে দেখি একটু জাপানি ধরে নিবি।
জাপানি খেলে এবার বড় মানে একবার মাটির সাথে নিবাস মার।
দাটা দিদি আমার আব্বু দিদি
দাও দাও।
দাও দাও বাবা, দাও দাও দাও।
দাও আমাকে দাও।
কি এডি, কি এডি? চুনো পুঁটি। মাছ পালাবে, মাছ পালাবে, মাছ পালাবে।
এই কি মাছ এটা?
ওইটি blood carp,
Blood carp, blood carp.
তাহলে ফেলে দেন।
এটা কি মাছ?
Blood carp.
ঝিনুক খাবে না
Blood carp.
হুম, শামুক।
শামুক।
উনি হচ্ছে শামুক খায়। দশ বন্ধ করে দিও।
ওটা হচ্ছে শামুক খাওয়ার রাজা।
আর মাছ ধরার রাজাকে
আমি নিবলাস।
9.5 মিনিট হয়েছে।
আরে ভাই
লাগা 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 রে ওরে নিব্রাস।
বাবা একটু দূরে ফেল দাও তো।
হ্যাঁ, এখানে তো তোমার ভালো মাছ উঠছে।
বাবা একটু
এ দাদা দাদা এদিকে।
ও তেলাপিয়াই দূরে ফেল দাও তোমরা কেউ।
মানে যাই ইয়া মাছ ধরতেছে তাই কাছে ফেললেই হবে।
আবার আটা
এনে খাওয়া খাওয়া ফেলা হয়নি,
যে তেলাপিয়া খাওয়ার উস্তাদ তার লেগে যে কাছে
ভাত টাত নষ্ট ফেলি তো।
আর বাটা আছে। আমাকে এক আটা আটকে দাও, আটা আটকে দাদা আমাকে দাও। রাবু দিছে। আমি একটু দূরে ফেললাম না না।
তোমারটা হেঁটে ধরে মাছ
এখানে এর ঠুট উঠে এসিস
বলছা।
গোটা এটি গোটা ঠুটি।
আমাদের এই গরমটা থামবে না।
এই শেষ করে দিন।